চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ বড় সোমবার, কারণ এই দিন থাকছে চমৎকার দুটি যোগ। একটি হচ্ছে আয়ুষ্মান যোগ এবং অন্যটি সৌভাগ্য যোগ। আয়ুষ্মান যোগ থাকছে বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, এরপরে ঠিক শুরু হয়ে যাবে সৌভাগ্য যোগ। এই দিন চন্দ্র থাকছে কুম্ভ রাশিতে এবং শতভিষা নক্ষত্রে। শতভিষা নক্ষত্র রাহুর নক্ষত্র। এছাড়াও রাহু বর্তমানে কুম্ভ রাশিতে অবস্থান করছে। রাহুর সাথে যুক্ত হবে চন্দ্র। রাহু চন্দ্র একত্রে যুক্ত হয়ে তৈরি করবে গ্রহণ দোষ। এর পাশাপাশি হিন্দু পঞ্জিকা মতে আজ থেকেই শুরু হচ্ছে শ্রাবণ মাস। কাজেই সব দিক থেকে এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চোদ্দোই জুলাই পাঁচ রাশির দারুণ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। তবে দুই রাশির সাথে এমন কিছু ঘটনা ঘটবে যা আপনাকে বিস্মিত করবে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। চোদ্দোই জুলাই পাঁচ রাশির দারুণ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। আপনি যদি এই পাঁচ রাশির মধ্যে পড়ে যান এবং আপনার জন্মকুষ্ঠিতে অথবা আপনার হাতের রেখায় যদি রাহু শুক্র ভাগ্যভাব শুভ অবস্থায় থাকে, তবে নিশ্চিতভাবে জানবেন আপনার হাতেও আসবে বাম্পার পরিমাণ অর্থ। আপনিও হতে পারেন কোটিপতি। কিন্তু কখন আসবে দারুণ অর্থপ্রাপ্তির সুযোগ, তার জন্য দেখতে হবে কোন গ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশার মধ্যে দিয়ে আপনি পাস করছেন। যদি দেখা যায় ধনপতি, ইনকামপতি, ভাগ্যপতির দশা অন্তর্দশা রয়েছে, তবে গ্যারেন্টি দেওয়া যায় আপনার অর্থপ্রাপ্তি। তার জন্য অবশ্যই আপনার জন্মছকে দেখে নিতে হবে কোন গ্রহের দশা, অন্তর্দশা এবং প্রত্যন্তর দশা রয়েছে।
হবে।
সব যদি ঠিকঠাক থাকে অবশ্যই দারুণ অর্থপ্রাপ্তি ঘটবে। কিন্তু সব যদি ঠিকঠাক না থাকে তখন রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে মজবুত করতে হবে। একটি রাশির মধ্যে হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছে, রাশির নাম ম্যাচ খাবে, এটাই স্বাভাবিক। কিন্তু রাশির নাম শেষ কথা নয়। রাশির নামের পাশাপাশি নিজস্ব জন্মছক, নিজস্ব হস্তরেখা দেখতে হবে রাহু শুক্র ভাগ্যভাব শুভ অবস্থায় রয়েছে কিনা। যদি শুভ অবস্থায় না থাকে তখন রাহু শুক্র ভাগ্যভাবকে শুভ করতে হবে। তার জন্য পাওয়ার কবচ ধারণ করতে হবে। যারা মনে করছেন পাওয়ার কবচ নেবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন।
এছাড়াও যারা নিজস্ব জন্মছক বিচার করাবেন ভাবছেন, নিজস্ব হস্তরেখা দেখাবেন ভাবছেন, তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, আপনাকে সামান্য অর্থ প্রদান করতে হবে। তার বিনিময়ে নিজের জন্মছক বিচার করিয়ে নিতে পারবেন, নিজের হস্তরেখা বিচার করিয়ে নিতে পারবেন এবং জেনে নিতে পারবেন রাহু শুক্র ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে, কোন সময় আপনার অর্থপ্রাপ্তি হবে। সেই সময় ঘন ঘন টিকিট কাটুন, দেখবেন বড় পুরস্কার পাবেন। এই কথা আমি দায়িত্বের সঙ্গে গ্যারেন্টি সহকারে জানাচ্ছি। কিন্তু যদি ভাবেন রাশির নাম রয়েছে, আমারও অর্থপ্রাপ্তি ঘটবে, তবে আর কিছু বলার নেই। কারণ অনেকেই রয়েছেন শুধুমাত্র রাশির নাম শুনছেন আর ভাবছেন অর্থপ্রাপ্তি ঘটবে, কমেন্ট বক্সে কমেন্ট করছেন। মনে রাখবেন, এটা কিন্তু সার্বিক বিচার, এটি ব্যক্তিগত বিচার নয়। এবার আসি পাঁচ রাশির কথায়, যেই পাঁচ রাশির দারুণ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মেষ রাশি। মেষ রাশির বহু পথে অর্থ আসবে। যারা ব্যবসা করছেন, ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়বে। হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করেই কোটিপতি। মেষ রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো তিন এবং পাঁচ। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকারা ভাগ্যের সাপোর্ট পাবেন, আটকে থাকা কাজ হয়ে যাবে, আটকে থাকা অর্থ ফেরত পাবেন। এমনকি হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। এই হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। মিথুন রাশির ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি চার আট। তৃতীয় যে রাশির নাম জানাচ্ছি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক এবং জাতিকাদের আটকে থাকা অর্থ ফেরত আসবে, ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন, হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। সেই অর্থপ্রাপ্তিতে আপনি হতে পারেন কোটিপতি। কন্যা রাশির যে ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি তা হলো তিন নয়। চতুর্থ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকাদের সন্তান সুখ আসবে। পরিবারের যারা ইনকাম করছেন প্রত্যেকের অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়বে। বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন উৎস আপনি খুঁজে পাবেন। হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনার হাতে আসতে চলেছে দারুণ পরিমাণ অর্থ। তুলা রাশির যে ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো দুই এবং ছয়। পঞ্চম এবং শেষ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মকর রাশি। মকর রাশির অর্থভাগ্য যথেষ্ট শুভ।
মুখের ভাষায় মধুরতা বজায় রাখার চেষ্টা করুন, অযথা বাকবিতণ্ডায় জড়িয়ে পড়বেন না। হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনার হাতে এসে যেতে পারে দারুণ পরিমাণ অর্থ। মকর রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো পাঁচ ছয়। এই হচ্ছে সৌভাগ্যশালী পাঁচ রাশি। এবার আমি জানাবো দুই রাশির কথায়, যেই দুই রাশির সাথে কিছু ঘটনা ঘটবেই ঘটবে। প্রথম কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের দিনটি সচেতনতার সাথে পাশ করতে হবে, নচেত মান সম্মান নষ্ট হতে পারে, জীবনসাথীর সাথে বিবাদ বাড়বে, এমনকি জীবনসাথীর শারীরিক কষ্ট বৃদ্ধি পেতে চলেছে। অযথা কারোর সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়বেন না। দ্বিতীয় যে রাশিকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের দুর্ঘটনার যোগ রয়েছে, কাজেই সাবধানে গাড়ি চালাবেন, সাবধানে রাস্তা পারাপার হবেন। এর পাশাপাশি আপনার অর্থনৈতিক খরচ অনেকটাই বাড়তে চলেছে। মুখের ভাষায় মধুরতা বজায় রাখার চেষ্টা করুন। শ্বশুরবাড়ির লোকজনদের সাথে কোনো না কোনো কারণবশত বিবাদ দেখা দিতে পারে, কাজেই সেই দিক থেকেও আপনাকে কিছুটা হলেও সতর্ক থাকতে হবে। এর পাশাপাশি নারী ঘটিত শত্রুতা বৃদ্ধি পাবে, সেদিক থেকে সাবধান থাকতে হবে আপনাকে, সচেতন থাকতে হবে আপনাকে। এই হচ্ছে দুই রাশি যাদের কিছু ক্ষেত্রে অবশ্যই সচেতন সাবধান থাকার প্রয়োজনীয়তা রয়েছে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, এর হস্তরেখা বিচার করাবেন, তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, নিচে দেওয়া ফোন নাম্বারে আপনারা WhatsApp এ মেসেজ করুন। কিভাবে বুকিং নিতে হবে, তার জন্য আপনাকে সামান্য কত অর্থ দিতে হবে, সমস্ত কিছু আমি আপনাদের জানিয়ে দিব। এছাড়াও যারা পাওয়ার কবচ নিতে চাইছেন তারাও একই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।